হ্যালো ভিউয়ার্স, নিয়মিত সংবাদের আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি ও পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। লাইক, কমেন্ট আর শেয়ার করে সঙ্গে থাকুন। আরও একবার চেষ্টা করতে দুইশো পঞ্চাশ দিন পর ফিরলেন মেসি। আর্জেন্টিনার জার্সিতে আরও একবার শিরোপা জয়ের চেষ্টা করতে চান lionel messi. এ লক্ষ্যেই জাতীয় দলে ফিরেছেন পাঁচবারের বর্ষসেরা এই ফুটবলার, জানিয়েছেন আর্জেন্টিনা কোচ লিওনেল স্কলানি। আর্জেন্টিনার জার্সি সর্বশেষ গায়ে চাপিয়েছিলেন রাশিয়া বিশ্বকাপে ফ্রান্সের বিপক্ষে। lionel messi এরপর জাতীয় দল থেকে সেই যে স্বেচ্ছা অবসর নিলেন, মাঝে কেটে গেল আট মাস ছয় দিন। দুশো পঞ্চাশ দিন এভাবে থাকার পর অবশেষে জাতীয় দলে ফিরলেন মেসি। ভেনিজুয়েলা ও মরক্কোর বিপক্ষে প্রীতি ম্যাচের জন্য ঘোষিত আর্জেন্টিনা দলে ফিরেছেন পাঁচবারের বর্ষসেরা এই ফুটবলার। জাতীয় দলের জার্সিতে মেসির কষ্টের স্মৃতি বেশি। সবসময় শুনতে হয়, বার্সার হয়ে এত শিরোপা দেশকে জিতিয়েছেন কি? আর্জেন্টিনার জন্য মেসির চেষ্টা যে কম করেছেন তা নয়, বরং নিজের সবটুকু নিংড়ে দিয়েই দেশকে তুলেছিলেন দুই হাজার চোদ্দ বিশ্বকাপের ফাইনালে। কোপা আমেরিকাতেও তিনবার ফাইনাল খেলেছে মেসির আর্জেন্টিনা। হয়নি দেশের হয়ে বড় কোনো শিরোপার মুখ দেখা হয়নি মেসির। দুঃখে এর আগে একবার অবসর ঘোষণা করেছিলেন, পরে ফিরলেও রাশিয়া বিশ্বকাপে গিয়ে শেষ আটেও উঠতে পারেনি মেসির আর্জেন্টিনা। আর তাই জাতীয় দল থেকে নিয়েছিলেন স্বেচ্ছা অবসর। এবার কোপা আমেরিকা সামনে রেখে জাতীয় দলে ফিরলেন মেসি। আর্জেন্টিনার কোচ লিওনেল স্কলানি জানিয়েছেন, মেসি আরও একবার জাতীয় দলকে বড় কোনো শিরোপা জেতানোর চেষ্টা করে দেখতে চান। সংবাদ মাধ্যমকে স্কলানি বলেন, রাশিয়া বিশ্বকাপ ছিল হতাশার এবং মেসির জন্য তো বটেই। সিদ্ধান্তটা তাই প্রথম ছয় মাসে স্কলানির অধীনে নেননি। সে যখন দেখল সময়ের সঙ্গে আমরা বেশ ভালোই গুছিয়ে নিয়েছি আর আমাদের খেলা দেখেও সে সন্তুষ্ট, মেসি তাই আরও একবার চেষ্টা করে দেখতে চায়। আমরা তাকে স্বাগত জানাই। তবে সে একটি না দুটি ম্যাচ খেলবে সে ব্যাপারে আমি সিদ্ধান্ত নেব। এখনও হাতে পনেরো দিন আছে, তাই একটি ম্যাচ খেলার কথা বলা পাগলামি হয়ে যায়। বাইশ মার্চ অ্যাটলেটিকো মাদ্রিদের মাঠ ওয়ান্ডা মেট্রোপলিতানো স্টেডিয়ামে প্রীতি ম্যাচে ভেনেজুয়েলার মুখোমুখি হবে আর্জেন্টিনা। এর চার দিন পর মরক্কোর বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে স্কলানির দল। স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা জানিয়েছে, মেসি শুধু ভেনেজুয়েলার বিপক্ষে খেলবেন, মরক্কোর বিপক্ষে তাকে দেখা যাবে না, কারণ তখন la liga র মৌসুমের শেষ ভাগে পৌঁছে যাবে বার্সা। এছাড়াও champions league আর কোপা দেল রে ফাইনালের প্রস্তুতি নেওয়ার দায়িত্ব তো রয়েছেই।
এবার কোপা আমেরিকা গড়াবে ব্রাজিলে চোদ্দই জুন থেকে। মেসি যে লাতিন আমেরিকান শ্রেষ্ঠত্বের এই টুর্নামেন্ট জয়ের লক্ষ্য নিয়েই আর্জেন্টিনার জার্সিতে ফিরছেন সে কথা বলাই বাহুল্য। মেসির তো অ্যাঙ্গেল ডিমারিয়াও ফিরেছেন আর্জেন্টিনার। ডিমারিয়াও গত বিশ্বকাপের পর আর্জেন্টিনার জার্সিতে আর কোনো ম্যাচ খেলেননি। তবে আক্রমণ ভাগে বাদ পড়েছেন সার্জিও আগেরো আর গঞ্জালো হিগুইন। চোটের কারণে ডাক পাননি মাউরো ইকার্দি। আর্জেন্টিনা দল: গোলরক্ষক Agustin Marchesin, Club America; Juan Musso, Udinese; Esteban Andrada, Boca জুনিয়র্সের; Franco Armani, River Plate. Defender Hernan Pezzella, Fiorentina; Gabriel Mercado, Club Sevilla; Juan Foyth, Club Tottenham; Nicolas Otamendi খেলেন ম্যানচেস্টার সিটিতে; Walter Kannemann, Club Gremio; Nicolas Tagliafico, Club Ajax; Marcos Acuna, Club Sporting Lisbon; Gonzalo Montiel River প্লেটে খেলেন; Renzo Saravia, Club Racing Club; Lisandro Martinez, Defensa Justicia ক্লাবে খেলেন। মিডফিল্ডার লিয়ান্দ্রো পারদেস পিএসজিতে খেলেন; গুইদো রদ্রিগেজ আমেরিকাতে খেলেন; জিওভান্নি লো চেলসো রিয়াল বেটিসে খেলেন; মানুয়েল লানজিনি ওয়েস্ট হাম ইউনাইটেডে খেলেন; রবার্তো পেরেইরা ওয়াটফোর্ডে খেলেন; অ্যাঙ্গেল ডিমারিয়া পিএসজিতে খেলেন; Matias Zaracho Racing Club; Ivan Marcone Boca জুনিয়র্সে খেলেন; ডোমিঙ্গো ব্রাঙ্কো ডিফেন্সা হুস্তিসিয়াতে খেলেন; রদ্রিগো দে পল খেলেন Udinese. Forward Lionel Messi, Barcelona; Gonzalo Martinez, Atlanta United; Angel Correa, Atletico Madrid; Paulo Dybala, Juventus; Dario Benedetto Boca জুনিয়র্সে খেলেন; Lautaro Martinez, Inter Milan; Matias Suarez খেলেন রিভার প্লেটের হয়ে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমার এই ভিডিওটি আপনাদের যদি একটু ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন পরবর্তীতে নতুন কোনো সংবাদ বা ভালো কোনো ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।